গেৎশিমানী বাগানে খ্রিস্টের কষ্ট। তার এই কষ্ট মৃত্যুর ভয়ের জন্য ছিল না, কিন্তু তিনি যে তার নিষ্পাপ অন্তরে সমস্ত পৃথিবীর পাপের বোঝা বহন করবেন এবং মানুষের পাপের ক্ষমার জন্য ক্রুশের উপর মৃত্যুবরণ করবেন, সেই জন্য তিনি অন্তরে কষ্ট পাচ্ছিলেন। যিশাইয় 53 অধ্যায় 10 পদ, দ্বিতীয় করিন্থীয় 5 অধ্যায় 21 পদে যেটি লেখা রয়েছে, এটা ছিল সেই পেয়ালা যা তিনি সরিয়ে নেয়ার জন্য প্রার্থনা করেছিলেন। আমরা যেটি দেখতে পাই মথিলিখিত সুসমাচার 26 অধ্যায় 39 পদে, যদি তা পিতার ইচ্ছা হয়। তার এই কষ্ট ছিল সীমাহীন, কারণ তার নিখুঁত পবিত্র অন্তর পাপস্বরূপ হয়েছিল এবং তিনি জানতেন তাতে তার পিতা তার দিক থেকে মুখ ফিরিয়ে নেবেন। গীতসংহিতা 22 সংখ্যা 1 পদ, মথিলিখিত সুসমাচার 27 অধ্যায় 46 পদ, যেটি লেখা রয়েছে, ঈশ্বর আমার, ঈশ্বর আমার, কেন তুমি আমাকে পরিত্যাগ করেছ? গেৎশিমানী বাগানে যিশুর এই আত্মিক মহাদ্বন্দ্বের পরে তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হয়েছিল এবং তাকে বন্দী করা হয়েছিল, কিন্তু সেখানে তিনি বিজয়ী হয়েছিলেন এবং এর স্বতঃস্ফূর্ত পরিণাম ছিল যিশুর ক্রুশীয় মৃত্যু। এরকম ছোট্ট ছোট্ট ভিডিও পেতে আপনি আমাদের সঙ্গে সাথে থাকতে পারেন। দেখা হবে যে কোনোটি পরের ভিডিওতে। ধন্যবাদ।